হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক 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 ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেক ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আর আমি অনেক ভালো থাকার কারণে আপনাদের মাঝে আমি কিন্তু নতুন নতুন ভ্লগ ভিডিও আপলোড দেই। আর আজকে আমাদের ভ্লগ ভিডিওটা শুরু হয়েছে নীলফামারী থেকে শুরু করে দেবীরডাঙ্গা। মানে নীলফামারী শহর থেকে কয়েক কিলোমিটার দূরে হচ্ছে দেবীরডাঙ্গা বাজার। তবে আমি আর অভিজিৎ, মানে আমার ছোট ভাই অভিজিৎকে নিয়ে আমরা বের হয়ে গেছি দেবীরডাঙ্গার এইদিকে আমার একটা বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। তো আমাদের যেই ভাবা সেই কাজ। আমি যখন মেস থেকে বের হই তখন আমি আমার বন্ধুটাকে কল দিছি যে, বন্ধু আজকে তোমাদের এলাকায় ঘুরতে যাব। আমার বন্ধু বলল, আয় বন্ধু আয়, সমস্যা নাই। তো আমার বন্ধুর উদ্দেশ্যে, মানে বন্ধুর বাড়ির উদ্দেশ্যে আমরা নতুন নতুন রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ এগুলো রাস্তা আমার একেবারে নতুন। তো নতুন নতুন রাস্তায়, মানে নতুন নতুন জায়গায় ঘুরে বেড়াইতে আমার খুব ভালো লাগে। তার মানে হচ্ছে বন্ধু এই না যে আমি শুধু ঘুরে বেড়াই, মানে ছুটির দিন মানেই আমাদের ঘোরাঘুরি। শুক্রবার শনিবার এমনিতে বন্ধ থাকে, তারপরও আমরা যদি সময় পাই আমরা ঘুরে বেড়াই। আর ছুটির দিন মানে তো বুঝতেই পারতেছেন, সারাদিন মেসে ভালো লাগে না, ভালো লাগে না জন্য আমরা নতুন নতুন জায়গার উদ্দেশ্যে বের হয়ে যাই। তো বন্ধুর এলাকায় এসে খুব ভালো লাগলো, কারণ জায়গাটাও আমার খুব নতুন। আর জায়গাটার নাম হচ্ছে পাটকুমারী, পাটকুমারী সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন, এইদিকে হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়টা, মানে ছোট ছোট বাচ্চারা যে জায়গায় পড়াশোনা করে। আমরাও ছোট থাকতে ওইদিকে পড়াশোনা করছিলাম, মানে প্রাইমারিতে পড়াশোনা করছিলাম। তো জায়গাটা আমার খুব ভালো লাগছে, কারণ নতুন একটা জায়গা, নতুন একটা অভিজ্ঞতা, কারণ নতুন জায়গায় ঘুরতে ঘুরতে আমার বেশ ভালোই লাগে। তো এই বন্ধুর সাথে কথা বলে গল্প করে শেষ করে আমরা চলে আসলাম নতুন আরো একটা জায়গায়। এই জায়গাটা দেখেন বন্ধুরা কতটা সুন্দর। হয়তো আমার এই বাইসাইকেলটা না থাকলে আমি হয়তো এত সুন্দর সুন্দর জায়গাগুলো দর্শন করতে পারতাম না। তো এই বাইসাইকেলের কারণে আমি সুন্দর সুন্দর পরিবেশ, সুন্দর সুন্দর রাস্তা, নতুন জায়গা, নতুন কোনো পরিবেশের সাথে মিশে যাচ্ছি। আর প্রকৃতির সাথে কার না চায় মিশে যাইতে। তো বন্ধুরা, আমি প্রতি সপ্তাহে সপ্তাহে ঘুরে বেড়াই, আমার খুব ভালো লাগে, কারণ যখনই সময় পাই তখনই আমি বের হয়ে যাই। তো বন্ধুরা, আমি আবারও কথা বলতে বলতে আমরা চলেই যাচ্ছি, মানে আমরা চলতেই আছি নতুন কোনো জায়গার উদ্দেশ্যে। আমরা চলতে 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 চলতেই আছি, কারণ ঘুরতে বেড়ানো বন্ধু কার না ভালো লাগে, আমার খুব ভালো লাগে। তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আরো নতুন এক জায়গায়। এই জায়গাটা আরো আরো অনেক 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 সুন্দর। এই জায়গাটা দেখতে পারছেন, প্রাকৃতিক পরিবেশটা কতটা সুন্দর। সরষে ক্ষেত তুমি ছুঁয়ে দিও যাকে, আমি ঘুমের মাঝে স্বপ্নে দেখি তাকে।
তো বন্ধুরা দেখেন, চিকন একটা ব্রিজ, সাথে একটা শ্মশান ঘাট আছে, নদী আছে, আর পরিবেশ ঠিক, আমরা গেছিলাম ঠিক বিকালবেলা, মানে পরিবেশটা অনেক অনেক সুন্দর, আমার খুব ভালো লাগছে। কারণ দেখতেই পাচ্ছেন জায়গাটা কতটা সুন্দর। আর বিকালবেলা সূর্য, মানে সূর্য অস্ত যাওয়ার, মানে এত সুন্দর একটা জায়গা, আমি বলে বোঝাতে পারবো না যে আপনাদের যে আমাকে কতটা ভালো লাগতেছে, আমাকে কতটা ভালো লাগছে। ভালো। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, টাটা।